হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিম পছন্দ করে না এরকম লোক খুবই কম আছে। আজকে তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ভুনা। তো তার জন্য আমি অলরেডি 8টা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি আর ডিমগুলো সিদ্ধ হয়েও আসছে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে আর এখন আমি ডিমগুলোকে সিলে নিব। তো যেহেতু আমি আর আমার ছোটো সায়ন বেবি বাসায় থাকি, তো তাকে নিয়েই আমি হচ্ছে কাজগুলো করতেছি।
তুমি এটা সোলো শ্যান, তুমি এটা সোলো শ্যান, তুমি ডিম সোলো, যাই যাই যেরকম আমার মতো দাও শ্যান, আমার মতো সোলো, হ্যাঁ আমার মতো সোলো, সোলো শ্যান, সোলো হ্যাঁ সোলো, দেখো দেখো আমি সোলো। Tata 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 tata. আরেকটা ছিল শ্যান, আরেকটা, এই যে এখান থেকে চলতে হবে, এখান থেকে, তাহলে ভালো হবে, বুঝছো? দেখেছো দেখেছো বন্ধুরা, দেখেছো বন্ধুরা আমি কোথা থেকে ছোলা শুরু করি? ধরো না শ্যান, ওটা ধরো না, হ্যাঁ ধরো না, ধরো না কারে আমার মনে আমি যেটা বলি সেটা বলি, ধরো না কারেন্ট। লা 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 লা। মা ডিম ছুলি, ডিম ছুলি, মা ডিম ছুলি। आलू का चालू बेटा कहाँ चलेगा, कहाँ चलेगा, कहाँ चलेगा, आलू का चालू बेटा कहाँ चलेगा, कहाँ चलेगा, कहाँ चलेगा, आलू का चालू बेटा कहाँ चलेगा। হ্যালো গাইজ, কুটুং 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 এক কুটুং কুটুং কুটুং।
তো মা ছেলে দুষ্টুমি করতে করতে আমার ডিম শিলা হয়ে গেছে আর এগুলোকে আমি ভাজার জন্য লবণ এবং হলুদ মেখে চুলায় দিয়ে দিয়েছি আর ভেজে নিচ্ছি। তো এতক্ষণ আমার এই দুষ্টুমি দেখে হয়তো বা ভাবতে পারেন যে কিরে মহিলাটা পাগল কিনা বা বোকা কিনা, তো যাই ভাবতে পারেন, কিন্তু আমার ছোট্ট সায়নকে নিয়ে আমি একা একা যখন কাজ করি তখন তো আমাকে কেউ মানে আমার বাচ্চাটাকে কোলেও নিতে আসে না, ধরতেও আসে না। তো যখন বিরক্ত করে, ওর বাবা তো সকালবেলা অফিসে চলে যায়, সারাটা দিন আমি ওকে সামলাই এবং বাসায় রান্নাবান্না, ওকে গোসল করানো, খাওয়ানো, নিজের কাজ, নিজের সব কিছুও তো করতে হয়। তো এই জন্য হচ্ছে ছোট্ট সায়নটাকে আমার আনন্দ দেওয়ার জন্য আমি আমার সব কাজগুলো করতে হয়। মানে ওকে নিয়ে এরকম দুষ্টুমি, মানে বাচ্চাদের যে খেলা, সেই খেলাগুলো আমি ওর সঙ্গে খেলি, ওকে নিয়ে আমার সব সময় আমার কাটাতে হয়।
তো যার কারণে আমি একটু এরকম ফানি টাইপের ওর সঙ্গে সবসময় করতে থাকি, যাতে ও খুব সবসময় হাসি খুশি আনন্দে থাকে। আর টিভি বা মোবাইল এগুলো কতক্ষণই বা দেখবে, আর বাচ্চারা এগুলো দেখাটাও বেশি ভালো না, এটা থেকে দূরে রাখার জন্যই আসলে আমি ওকে নিয়ে এভাবে কাজগুলো করে থাকি। তো যাই হোক, কিছু আপনারা মনে করবেন না। তো আর যাদের ছোট্ট বেবি আছে যেসব আপুদের, তারাই জানে যে তাদের একা সামলিয়ে কিভাবে হচ্ছে মেয়েরা বাসায় কাজ করে। তো আমার মরিচ পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি রান্নার কাজে ফিরে আসি। তো মরিচ পেঁয়াজটা ভেজে নিয়ে এখন হচ্ছে লবণ, হলুদ আর হচ্ছে যে মশলাটা দিয়েছি আদা বাটা, জিরা বাটা এবং রসুন, এগুলো একসঙ্গে মিক্স করে আমি বেটে নিয়েছিলাম। আর লবণ হলুদ দিয়ে এখন হচ্ছে একটু নেড়ে নিচ্ছি। তো ডিম ভুনা আমি জানি, I hope সবাই জানেন। তো আমি যেভাবে হচ্ছে ডিম ভুনাটা করি তো সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছিলাম। তো এখন দিয়ে দিলাম রাঁধুনির লাল মরিচের গুঁড়া। তো এটা দিয়ে একটু নেড়ে নিচ্ছিলাম। তো এটা নিয়ে ভালো করে মশলাটাকে একটু পানি দিয়ে লেগে যাচ্ছিলো, এই জন্য পানি দিয়ে দিলাম। আর দিয়ে হচ্ছে এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো এখন দেখুন তেলটা কি সুন্দর মতো উঠে চলে এসেছে। আর একটু দিয়ে দিলাম রাঁধুনি গরম মশলার গুঁড়া, এইটা দিলে সেন্টটা খুব ভালো আসে ডিমের। তো ডিম ভুনা হচ্ছে এভাবে করে খেলে আমার তো ভীষণ ভালো লাগে, মানে গরম ভাতের সঙ্গে ডিম ভুনা আমার খুব পছন্দের। আর ডিম পছন্দ করে না এরকম লোক খুবই কম আছে, কম বেশি সবাই ডিম খায় আর ডিম অনেকেই পছন্দ করে। তো হচ্ছে আমি আজকে দুপুরে রান্না করতেছিলাম ডিম ভুনা, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখন ডিমগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে আমি ভালো করে আবার একটু নেড়ে নিব। তো ডিম ভুনা মানে দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি, যারা একদমই নতুন রান্নাবান্নায় মানে পারদর্শী না বা নতুন, মানে আমি যখন নতুন সংসার করতেছিলাম তখন কিন্তু আমি বেশিরভাগ ডিমই খেতাম, কারণ আমার কাছে ডিম রান্নাটা খুবই দুনিয়ার সহজ, কারণ ডিমটা সিদ্ধ দিলাম আর একদম সব কিছু মিক্স করে দিলাম, তো খুব সহজ। যাই হোক, তো আমার এই ডিম ভুনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটু পানি দিয়ে দিলাম, আর এই পানিটা যখন একটু শুকিয়ে আসবে, আপনারা যেমন পানি রাখতে চান, তো এটা একটু যখন শুকিয়ে আসবে তখন এই ডিম ভুনাটা আমার হয়ে যাবে। তো দেখুন অলরেডি আমার ডিম ভুনাটা হয়ে আসছে। তো এখন আমি এই পর্যায়ে চুলাটা হচ্ছে অলরেডি বন্ধ করে দিব। তো অলরেডি দিয়েছি বন্ধ করে। আর এখন আমি হচ্ছে এটাকে একটা বলে করে দেন রেখে দিব বা খাওয়ার সময় পরিবেশন করব। তো আজকের মতো হচ্ছে বিদায় নিব। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে সব ভিডিওগুলো পেয়ে যাবেন।
আমার তো খুব খিদা পেয়েছে, আমি ডিম ভুনা খেতে চলে গেলাম, আপনারাও চলে আসুন।